Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
প্রিয় বন্ধু ও ভক্তবৃন্দ, Paribartan News Channel জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা। রথযাত্রা দুই হাজার পঁচিশের প্রধান অনুষ্ঠান উপলক্ষে চৈতন্য ভাবনামৃত সংঘ নিয়ে এসেছে এক অনন্য উদযাপন। স্বাগত জানিয়ে চলুন, হিন্দু ধর্মের এক অনন্য পার্বণ রথযাত্রা দুই হাজার পঁচিশ। এই বছর চৈতন্য ভাবনামৃত সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে ময়দান ফুড ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশ। এক নবীন উন্মাদনা, মাথায় রাখুন, একসঙ্গে উদযাপন হোক আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য। রথযাত্রার এই মহোৎসবে প্রত্যেকের জন্য রয়েছে কিছু বিশেষ। নানা রকমের রসনাবিধি, প্রিয় ক্রীড়া এবং সৃষ্টিশীল কর্মসূচির মাধ্যমে সিললেন ময়দান একত্রে আনন্দ উদযাপন ভক্তদের, ভক্তি, দর্শনার্থীদের। যেখানে ধর্ম, সংস্কৃতি এবং সৃজনশীলতার সমাহার ঘটবে। অখণ্ড হরিনাম সংকীর্তন, যেখানে সুরে সুরে ভাসবে মায়া চেতনায় এবং প্রেমের বার্তা ছড়িয়ে পড়বে সমগ্র পুণ্যভূমিতে। চৌষট্টি মহন্তরের ভোগ এক বিশাল বঙ্গবদন স্মৃতি, যা আমাদের অতীত ঐতিহ্যের প্রতি সম্মান জানায়। শুধুমাত্র খাদ্যের উৎসবই নয়, বরং হৃদয়ের মিলনমেলা। এখানে পূর্বাপর একত্রিত হবে ভক্তবৃন্দ, মন্ত্রগান এবং ভক্তির চেতনা ছড়িয়ে দিতে। এছাড়া গ্র্যান্ড অখণ্ড হরিনাম সংকীর্তন চৌষট্টি মহন্তর সময় সারা দিনের জন্য পালিত হচ্ছে। হরিনামের মেলবন্ধনে মিলন হবে সুখের সাগরে। চৈতন্য কনসিয়াসন মিশন প্রতিষ্ঠাতা শ্রী ভক্তি তরঙ্গ সাগর মহারাজের দ্রষ্টব্য দর্শনে ভুলবেন না এই ইতিহাসের সাক্ষী হতে। অনুষ্ঠানটি মাথায় রেখে উপস্থিত আছেন চৈতন্য কনসাসন্স মিশনের প্রতিষ্ঠাতা শ্রী ভক্তি তরঙ্গ সাগর মহারাজ, যিনি ভক্তদের, দর্শনার্থীদের ভক্তি ও সেবা নির্দেশনায় দিশারি। ডক্টর পার্থপ্রতিম কুণ্ডু রথযাত্রা উৎসব আহ্বায়ক। এই উৎসবে মিলবে না শুধু ধর্মীয় আধ্যাত্মিকতা, বরং আমাদের সংস্কৃতির মূর্ত প্রতীক। হাজার হাজার মানুষের জমায়েত, এক আশ্চর্য রংবেরঙের অনুষ্ঠান, যেখানে সবার জন্য রয়েছে স্থান। মাথায় রাখুন দিনটি, আসুন প্রার্থনা করি প্রেম, শান্তি ও ঐক্যের জন্য। আপনাদের শব্দের নমনীয় অভ্যর্থনা জানাই। যোগাযোগ করুন এবং নিবন্ধন করুন আজই, আর একসাথে আনন্দে মেতে উঠুন। চৈতন্য ভাবনামৃত সংঘের সাথে যুক্ত থাকুন।
আমার নাম পার্থপ্রতিম কুণ্ডু। এটা ফাঁকা থাকে না, আমাদের বিকেল চারটে পর্যন্ত এখানে খুব ভিড় ছিল। এখন মানুষ বিশ্রামে গেছেন, খাওয়া দাওয়া করেছেন, ভগবানের প্রসাদ পেয়েছেন, প্রসাদ পাওয়ার পরে সব বাড়ি চলে গেছে। আবার দেখবেন এই সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে বিশাল ভিড় হয়, প্রচুর লোক সমাগম হয়। এটা চলতে থাকে রাত্রিবেলা এগারোটা পর্যন্ত প্রায়। এইবার এখন ভগবান কালকে নগর সংকীর্তন আছে, এখন অধিবাস হচ্ছে, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত নগর অখণ্ড হরিনাম সংকীর্তন হবে, তারপরে নগর সংকীর্তন, তারপর আবার লীলা কীর্তন। আজকে এইটা হচ্ছে এখন অধিবাস, অধিবাসের পরে ভগবানের লীলা কীর্তন হবে।
আর এই রথ উৎসবটা হচ্ছে গৌড়ীয় মঠের যে জগন্নাথ বল্লভ সুভদ্রা আছেন, সেখান থেকে তারা এই মাসি বাড়ি সিললেন ময়দানে এসছেন। এখানে আমাদের জগন্নাথ বলদেব সুভদ্রা আছেন, আর তিনজন একটু আরো তিনজন আছেন ওখানে জগন্নাথ বলদেব সুভদ্রা। ওনারা জগন্নাথ দেবের মাসি বাড়ি যান, মানে এক এক দিনে একজন দুজন করে জগন্নাথের মাসি হন। অর্থাৎ যে কেউ জগন্নাথকে তার বাড়ি নিয়ে যেতে পারে, তাকে আদর আপ্যায়ন করবে, এখান থেকে তাকে ভোগ পাঠানো হবে, কীর্তন পাঠানো হবে, তার বাড়িতে কীর্তন হবে, ভোগ লাগানো হবে, আরতি হবে, পণ্ডিতরা যে সব করবে। তারপর আবার সন্ধ্যাবেলা চলে আসবেন এখানে। এখানে অনেক রকম ব্যবস্থা। সকালবেলা ছটা মঙ্গল আরতি হতো, দুপুরবেলা সকলে ভগবানের প্রসাদ এখানে বসে পেতেন, ফ্যামিলি নিয়ে এখানে পেতেন। তারপরে ছাপ্পান্ন ভোগ এখান থেকে নিয়ে যেত, যেটা ছাপ্পান্ন ভোগ পাওয়া খুবই দুষ্প্রাপ্য। আমরা এই অঞ্চলের মানুষ, সেই হয় ইস্কনে যেতে হবে, আর না হয় সেই গৌড়ীয় মঠে যেতে হবে অনেক দূরে। তো এইখান থেকে আমরা সহজে ছাপ্পান্ন ভোগ সকলকে দিতে পারছি। এটা আমাদের সৌভাগ্য যে এরকম একটা জায়গায় ভগবান এসে, এটা হার্ট সেন্টার, এখানে উনি এসেছেন। তারপরে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হচ্ছে, আরতির পরে আমাদের লীলা কীর্তন, সাড়ে দশটার সময় শয়ন আরতি হয়, অপূর্ব শয়ন আরতি। মানে যারা যদি গঙ্গা আরতি দেখে থাকেন ঠিক সেই রকম ধরনের শয়ন আরতি হয়। এটা এটাই অনুরোধ করব যে আর তো কালকের দিনটা আছে, আর এই দুদিন, তারপরে আপনার পাঁচ তারিখে উনি তো নিজের জায়গায় চলে যাবেন।
হরে কৃষ্ণ।
তা সুতরাং এইটা সবাই আসুন, ভ্রমণ করুন।
শ্রী গৌরগৌরাঙ্গের কৃপাকে অবলম্বন করে
আমাদের যে অধিবাস হচ্ছে এখন শুরু হয়ে গেছে, আমাকে যেতে হবে।
আজ রথযাত্রার এই ষষ্ঠ দিবসে আমাদের
এখন একজন ভজন গাইবে, ছোট্ট শিল্পী ভজন গান করবে, তারপরে লীলা কীর্তন শুরু হবে। তো আমরা এটাই বলবো, সকলে আসুন, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন।
নাম সংকীর্তনের অধিবাস।